Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনার কাছে, যে জানতে পারলাম যে বড় সড়ো একটা গরু লালন পালন করতেছেন, যেহেতু সামনে কুরবানি, কুরবানিকে লক্ষ্য করে অনেকেই বড় গরু লালন পালন করতেছে, আপনার কাছেও একটা রয়েছে।
Welcome. জি ইনশাআল্লাহ।
তো শুরুতেই পরিচয়টা একটু দেবেন আপনার।
জেবি র্যাঞ্চ অ্যাগ্রো লিমিটেড, আমাদের এটা লিমিটেড কোম্পানি। তো আমরা শুরু করছি বিগত চার বছর হয়েছে। তো আলহামদুলিল্লাহ চার বছরে ছোটখাটো বড় সড়ো অভিজ্ঞতা অনেক কিছুই আছে। আমি এই কোম্পানির হচ্ছে কোম্পানির এমডি হচ্ছে আব্দুল সামি, উনি আছে আপনার, উনি মূলত মেরিনার, আর উনি আছে এখন জাহাজে।
আচ্ছা আচ্ছা
আর আমি এখানে ডিরেক্টর হিসেবে আছি, ওনার ভাই ডিরেক্টর অপারেশন হিসেবে আছি। তো কন্টিনিউ আছি আলহামদুলিল্লাহ এই চার বছর যাবত।
আচ্ছা, তো আপনাদের খামারে তো অনেক ধরনের গরু আছে দেখতে পাচ্ছি, হাঁস আছে, মুরগি আছে, অনেক কিছুই আছে।
জি জি
আবার দেখতে পাচ্ছি একটা বড় সড়ো গরুও আছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই গরুটা কতদিন ধরে কেমনে কি করতেছেন বড় গরুটা?
এটা হচ্ছে মূলত বাংলাদেশে যখন প্রথম ব্রাহ্মার বীজ আসছিল সরকারিভাবে, এই সরকারি বীজের থেকে যে দেশি সারের মধ্যে দিছিল যে বীজগুলা, সেগুলারই একটা বাচ্চা। আমার কাছে অনেকগুলাই ছিল আলহামদুলিল্লাহ, ওগুলা আস্তে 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 বিক্রি হয়ে গেছে। তো এইটাই আছে একমাত্র, আরো আছে, হ্যাঁ আরো আছে, কিন্তু এটা এখন সারের মধ্যে এটা আছে।
আচ্ছা, তো আমরা
আমরা ন্যাচারাল ব্রিডিং করার জন্য মোটামুটি চেষ্টা করছিলাম। আর এটা হলো আপনার ব্রাহ্মার লংহর্ন যে ব্রাহ্মা, ওইটা আমরা এটাকে বলতে পারি আর কি, যে লংহর্নের একটা জাত, এই এটা হচ্ছে সেইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গরুটা আমরা একটু দর্শকদেরকে দেখাই।
জি,
তো গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে, এটা জাত সম্পর্কে যদি একটু বলতেন।
এটা লংহর্ন কনসিডার করা যায়। আমাদের তো এটা অরিজিনাল লংহর্ন না, এটা হচ্ছে আপনার ওই যে বললাম বাংলাদেশি যে ইয়াটা ছিল, বাংলাদেশে প্রথম যে সরকারিভাবে আসছিল বীজগুলা, সেই বীজের প্রথম বাচ্চা আর কি।
সেই বীজের প্রথম বাচ্চা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কতদিন ধরে লালন পালন করতেছেন আপনারা?
আমরা চার বছর ধরে একে লালন পালন করতেছি।
চার বছর ধরে লালন পালন করতেছেন আপনারা, মাশাআল্লাহ।
জি জি জি।
তো এটার আপনার ওজনটা কেমন আছে বর্তমানে?
ওজন আছে সাড়ে সাতশোর মতো আছে।
সাড়ে সাতশোর মতো আছে।
জি জি জি।
সাড়ে সাতশোর মতো ওজন আছে বর্তমানে মাশাআল্লাহ।
বর্তমানে।
প্রায় দীর্ঘ চার বছর ধরে লালন পালন করতেছেন।
জি জি,
আর তার মানে এটা হলো বাহিরের একটা জাত মাশাআল্লাহ।
বাইরে একটা যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে তো অনেক সুন্দর, খুব যত্নে মনে হয় লালন পালন করা গরুটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো সামনের কুরবানির উপলক্ষে লালন পালন করা।
জি জি জি।
তো এটা খাবার দাবারে কি আছে?
খাবার দাবার একে সকাল ছয়টা আটটার দিকে খাবার দাবার দেওয়া হয়। একে সারাদিনে দশ কেজি মতো ভুসি প্রোভাইড করা হয়, মিক্স ভুসি যেগুলা সারাদিনে।
সারাদিনে
আর সাইলেজ আছে বিশ কেজি, সেই সাথে পর্যাপ্ত পরিমাণে আছে আপনার কাঁচা ঘাস।
পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস আছে এটার।
হ্যাঁ, যতখানি খাইতে পারে সে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
এর আল্লাহর রহমতে কোনো চর্বি নেই, কারণ ন্যাচারাল ন্যাচারাল মোটামুটি খাবার খায়, যে কারণে জি ন্যাচারাল খাবার খায়।
কোনো চর্বি নাই, ন্যাচারাল খাবারটাই খায় এটা।
আর এদের সবাইকে আমরা সাধারণত ছেড়ে পালি আর কি। এইখানে আমাদের যতক্ষণই জায়গা আছে সব সময় এরা সুন্দর মতো ওই ঘরে ঢুকে যায়। বিকালবেলা সকালবেলা ছেড়ে দেওয়া হয়, খাবার খাবার দাবার খাওয়ায় তারপর ছেড়ে দেওয়া হয়।
হুম মাশাআল্লাহ,
দুপুরে একটা সময় আবার ধরেন সাইলেজটা দেওয়া হয়, তখন আবার ঘরে ঢুকে যায়।
কোনো প্রকার চর্বি নাই গরুটাতে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আর দেখতেও তো অনেক সুন্দর মাশাআল্লাহ। আর গরুটা অনেক পিটা পিটা গরু, সুস্থ সবল একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন।
পিঠাগুলো রাইট,
অনেকেই বড় গরু কুরবানি দিতে চান, তো দর্শক দেখতে পারেন গরুটা অনেক বড় সড়ো। আর বর্তমানে অনেকেই শখের বসে এই ধরনের বড় গরুগুলো লালন পালন করতেছে। আর যেহেতু এটা লোক আপনার বাহিরের একটা জাত, দেখতেও তো যে জাতটার কথা বলতেছেন ওই কোয়ালিটি, হ্যাঁ লং হর্ন কোয়ালিটির গরুটাই দর্শক আপনারা দেখতে
ওই লং হর্ন কোয়ালিটি, লং হর্ন ব্রাহ্মা এটা কনসিডার করা যায়
কনসিডার করা যায় ক্রস হিসাবে, কারণ অরিজিনালটা তো আর পাওয়া যাবে না।
ক্রস হিসেবে। না না, অরিজিনাল তো বাংলাদেশে হয়।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে আহ যেহেতু কোরবানির আরো বেশ কিছুদিন সময় আছে, তো কেউ যদি সংগ্রহ করতে চায়, সংগ্রহ করে কি এখন রেখে দিতে পারবে বা কোরবানির আগে নিবে?
জি হ্যাঁ, এখন রেখে এখন রেখে দিতে পারে, কোরবানির আগে নিতে পারে, কোনো সমস্যা নেই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই। তো সেক্ষেত্রে এটার দামটা কেমন রাখছেন আপনারা?
আমাদের আস্কিং প্রাইস ইনশাআল্লাহ ছয় লাখ,
আস্কিন প্রাইস ছয় লাখ।
ছয় লাখ, ছয় লাখ
তো সেক্ষেত্রে দরদাম করা যাবে
ইনশাআল্লাহ, কিছুটা অবশ্যই অনার করা যাবে।
দর্শক, কিছুটা অর্ডার করা যাবে। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, পাগুলো অনেক মোটা দর্শক দেখেন। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাজাটা কিন্তু অনেক ভারী একটা মাজা, কুরবানির জন্য পারফেক্ট একটা গরু। যারা সুন্দর গরু নিতে চান দেখতে পারেন মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির একটা গরু, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো। তো সেক্ষেত্রে আপনারা প্রাইসটা নির্ধারণ করছেন ছয় লক্ষ টাকা।
জি
তো সেক্ষেত্রে কিছুটা দরদাম করা যাবে দর্শক, আপনারা কিছুটা দরদাম করে নিতে পারবেন মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় সড়ো একটা গরু।
দর্শক দেখতে পাচ্ছিলেন, মাথাটা তো অনেক সুন্দর গরু, অনেক শান্ত একটা গরু। দর্শক দেখতে পাচ্ছেন অনেক শান্ত একটা গরু। তো সেক্ষেত্রে এই গরুটা যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে যোগাযোগটা কিভাবে করবে আপনাদের সাথে?
আমাদের সঙ্গে ফোনে কথা বলতে পারবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
আপনাদের সাথে ফোনে কথা বলতে পারবে।
জি জি।
তো সেক্ষেত্রে ঠিকানাটা আপনাদের
আমাদের ঠিকানা হচ্ছে, এটাকে বলে বসিলা আটি বাজার বলে।
আটি বাজার।
জি, আটি বাজার বলে। আটি বাজার এখানে লোকেশন খুব একটা ইজি একটা লোকেশন আছে, সেটা হচ্ছে প্রাণী সম্পদ অফিস আছে এখানে।
হুম,
প্রাণী সম্পদের এখানে একটা অফিস আছে। প্রাণী প্রাণী সম্পদ অফিস থেকে কিছুটা পশ্চিমে, ধরেন তিনশো গজ পশ্চিমে হবে। এটাকে মূল নাম হচ্ছে ছোট মনোহরিয়া বলে। আমাদের খামারটা ছোট মনোহরিয়া আটি বাজার। এটা ইজি লোকেশন হচ্ছে ঠিক বসিলা ব্রিজের পরেই, বসিলা ব্রিজ থেকে হয়তো তিন কিলোমিটার হবে মনে হয়।
আচ্ছা আচ্ছা,
এটা মোহাম্মদপুরের পেছনে, ঢাকার মোহাম্মদপুরের পেছনে।
মোহাম্মদপুরের পিছনে, যেহেতু ঢাকাতেই ধরা চলে, আর বর্তমানে ঢাকার অনেকে এই ধরনের বড় গরুগুলোই সংগ্রহ করতে চায়।
জি জি জি,
তো সেক্ষেত্রে এখন যদি কিছুটা বুক এখন যদি বুকিং দিয়ে রাখে কুরবানির আগে নিতে পারবে।
ইনশাল্লাহ
আচ্ছা, আর গরুটা তো মনে হয় অনেক যত্ন নিয়ে লালন পালন করা, যেহেতু বাইরের একটা ব্রিড।
চেষ্টা করতেছি। জি, আমরা চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো সেক্ষেত্রে যেহেতু আপনাদের খামারটা দীর্ঘ প্রায় চার বছর ধরে পরিচালনা করতেছেন, তো সেক্ষেত্রে আপনারা খামার করে কেমন বেনিফিট পাচ্ছেন বা কি ধরনের দর্শকদের উদ্দেশ্যে কি বলার থাকবে আপনার?
আলহামদুলিল্লাহ খামার লাইনে বেশ ভালো পরিমাণ প্রফিট আছে। যারা আসতে চায় অবশ্যই আমি মনে করি মোস্ট welcome, কারণ আমাদের এখানে প্রোটিনের চাহিদা অনেক বেশি, দেখতেই পাচ্ছেন। প্রোটিনের চাহিদা যেহেতু বেশি, তো গরু তো সেই ক্ষেত্রে চলবেই। আমাদের এখানে কোনো গরুই দেখলাম যে এখন পর্যন্ত কোনো গরুই আর অবশিষ্ট থাকে না, সব গরুই বেচা বিক্রি হয়ে যায়
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি হয়ে যায়।
ইনশাল্লাহ।
আচ্ছা, আর এটা তো খুবই যত্ন সহকারে লালন পালন করা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, প্রায় ওজন আছে এখন সাতশো পঞ্চাশের মতো।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন, যারা বড় গরু দেখতে চান বা নিতে চান তারা আসতে পারেন। আর নাম্বারটা আমরা দিয়ে দিব আপনাদেরকে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো সেক্ষেত্রে নাম্বারটা যদি আমাদেরকে একটু বলতেন,
zero one seven double one five seven eight three double one.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ আপনার গরুটা নিয়ে দর্শকদের যদি কিছু বলার থাকে।
গরুটা নিয়ে দর্শকদের বলার তেমন কিছু নাই সত্যি কথা বলতে, কারণ আমার এটা খুব আহ্লাদের একটা গরু, খুব শখের একটা গরু। একে প্রচণ্ড এখানে আশেপাশে যত মানুষ আছে, আমাদের স্টাফ যারা আছে খুব আদর করে, দেখতেই পাচ্ছেন খুব শান্ত স্বভাবের। একে সবসময় ছেড়ে পালা হয় এবং এদেরকে যেভাবে লালন পালন করে চেষ্টা করি গরু অনুযায়ী আদর যত্ন করে পালতে। তো এই আর কি, ছাড়তে তো ইচ্ছা করে না, আহ্লাদের জিনিস, আদর জিনিস ছাড়তে ইচ্ছা করে না, এখন ছাড়তে হবে আর কি, কি করার।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।